পাঁচ বছর সম্পূর্ণ হলো মালদহ রামকৃষ্ণ মিশনের আয়ুর্বেদিক চিকিৎসা কেন্দ্রের এই উপলক্ষে তিন দিন ব্যাপী বিনামূল্যে আয়ুর্বেদিক চিকিৎসা পরিষেবা দেওয়া হবে রোগীদের রামকৃষ্ণ মিশনের চিকিৎসা কেন্দ্র থেকে এদিন রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে একটি ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল উপস্থিত ছিলেন মালদহ জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুরী জলপাইগুড়ি জেলার আয়ুষ ডিএমও কল্যাণ মুখোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্টরা শনিবার সন্ধ্যায় এই ফ্রি মেডিকেল ক্যাম্পের আনুষ্ঠানিক সূচনা করা হয় সোমবার পর্যন্ত চলবে প্রতিদিন বিকালে আয়ুর্বেদিক বিশিষ্ট চিকিৎসক বসবেন রোগী দেখবেন এবং বিনামূল্যে ওষুধ প্রদান করা হবে মূলত রামকৃষ্ণ মিশনের স্বাস্থ্যকেন্দ্রে কেন্দ্রে সপ্তাহে একদিন করে এই আয়ুর্বেদিক ক্লিনিক চলে আধুনিক চিকিৎসায় সবাই ঝুঁকছে তার পাশাপাশি আয়ুর্বেদিক চিকিৎসার গুরুত্ব কি বাড়ছে এই সময় কি মনে করছেন আপনি দেখুন আয়ুর্বেদিক চিকিৎসাটা ভারতবর্ষের প্রাচীনতম চিকিৎসা এখন যেটা বলতে পারি আমরা সেটা হচ্ছে সরকারিভাবে আয়ুর্বেদিক চিকিৎসা হোমিওপ্যাথি চিকিৎসা যোগা থেরাপি সবকিছুকে আবার নতুনভাবে আমাদের সিস্টেমের মধ্যে জড়িত করে তার শ্রীবৃদ্ধি ঘটানো তার যথাযথ জায়গায় যথাযথ উপাচার দিয়ে সেই চিকিৎসা ব্যবস্থাটাকে আরো সুদৃঢ় করার প্রয়াস নেওয়া হচ্ছে সেটা হচ্ছে আজকে আমি রামকৃষ্ণ বিষয় এসেছি আমার সঙ্গে এখানটায় ডিস্ট্রিক্ট মেডিকেল অফিসার আয়ুষ জলপাইগুড়ি থেকে ডাক্তার কল্যাণ মুখার্জি আছে আমাদের টাকা অলোক চক্রবর্তী আছে আমাদের ম্যাডাম ডক্টর মেসেজ চক্রবর্তী আছে নারায়ণী চক্রবর্তী তারা সবাই মিলে আমরা আজকে এইখানে পাঁচ বছর ধরে আয়ুষ ইউনিটটা চলছে ওখানে চালু হয়েছে সেই জায়গাটা আমি একটুখানি গিয়ে আমি অত্যন্ত

উনি আয়ুষ তার ডিএমও জলপাইগুড়ি জেলা তিনি এসেছিলেন সংক্ষিপ্ত একটা অনুষ্ঠান আয়ুর্বেদিক চিকিৎসা যে গুরুত্ব রয়েছে আমাদের দেশজ চিকিৎসা যে অনেক ক্ষেত্রে পাশ্চাত্য অ্যালোপ্যাথিক চিকিৎসার চেয়ে নানা শ্রেষ্ঠ তো সাইড এফেক্ট যে কম সেটা এই আয়ুর্বেদিক চিকিৎসা এখানে জনপ্রিয়তা লোকের যে গ্রহণ দেখে সেটা আরও বোঝা যাচ্ছে আমরা নিজেরা শিখছি করতে গিয়ে কয়েকজন ডাক্তার এখানে ওতপ্রোত রয়েছে ডক্টর আলোক চক্রবর্তী ডক্টর নারায়ণ চক্রবর্তী ডক্টর বিশ্বজিৎ ঘোষ এরা নিয়মিত আসে সপ্তাহে আমাদের একদিন চেম্বার হয় কিন্তু এরা অত্যন্ত নিষ্ঠাবান এবং এই কারণে কোনোদিনই এই সপ্তাহে একদিন মালদা থেকে দেবশ্রী রিপোর্ট আনন্দ বার্তা